সবশেষে জানা যায়, চিঠিটা সন্তানের কাছে যখন পৌঁছায় তার একদিন আগেই তার বাবা মারা যায়। মারা যাওয়ার সময় বাবার হাতে ৩,০০০ টাকা মোড়ানো ছিল, আর সাথে একটা চিরকুট ছিল যেখানে লেখা ছিল, মৃত্যুর আগে শেষ দেখাটাও হলো না খোকা, ভালো থাকিস আর তোর সন্তানকে মানুষের মতো মানুষ করিস। যদি আমার এই চিঠি তোর হাতে কখনো পড়ে, সেদিন হয়তো আমি এই পৃথিবীতে নাও থাকতে পারি, তবু এটা মনে রাখবি, আমি মৃত্যুর আগেও তোর জন্য আল্লাহর দরবারে অনেক অনেক দোয়া করেছি। কোনো অভিমান নেই খোকা। আর ভালো কথা, ফ্রিজে তোর জন্য একটা বড় ইলিশ মাছ রাখা আছে, যাওয়ার সময় নিয়ে যাস কিন্তু। ছোটবেলায় তুই একবার ইলিশ মাছ খেতে চেয়েছিস, আমি কিনে দিতে পারিনি, তাই আজকে রেখে গেলাম। পারলে ছোটবেলায় দুঃখ দেওয়ার জন্য মাফ করে দিস খোকা, বড্ড বেশি মিস করছি খোকা তোকে আর তোর মাকে। বলতো খোকা, একটা বাবাকে শুধু বৃদ্ধাশ্রমে থাকার জন্যই জন্ম নেয়? যে হাত একসময় তোর মুখে ভাত তুলে দিত, আর সেই হাতটা কাঁপছে ক্ষুধায়, তুই কি একটু আদর দিতে পারিসনি? তুই যখন বড় অফিসার হোস তখন কি মনে পড়ছিল ছোটবেলার সেই রাতটার কথা, যেদিন ইলিশ মাছ না পেয়ে রাগ করে ভাত খাসনি আর আমি সারা রাত কান্না করেছি। খোকারে, টাকার জন্য এত ব্যস্ত হয়ে পড়লি যে বাবার জন্য 10টা মিনিটও কি রাখা যায় না? আজও বৃদ্ধাশ্রমে সেই ঘরে তোর বাবা অপেক্ষা করে, যদি কখনো দরজাটা খুলে তুই ঢুকে বলিস, বাবা আজ আমি ইলিশ মাছ এনেছি, চলো একসাথে খাই। কিন্তু এখন সেই ডাক শোনা যায় না, শুধু একটা প্রশ্ন বাতাসে ভেসে থাকে, বাবারা কি কেবল জন্ম দেন নাকি শেষ পর্যন্ত ভালোবাসার অভাবে মারা যান? ধন্যবাদ সবাইকে।